দেখি তুমি কি কি ভাষা শিখছো, মালদ্বীপের ভাষা একটু বলো দেখি।
হ্যাঁ, আমাকে ডাকছেন? এই মাসা গোয়ানি, বাকি মানি দাঁড়ানি, আছে হুন্নানি, এটা কি মি করছে? বড় ভাই দম্বে, ছোট ভাই কক্ক। এই মিজান ভাইয়ের ভিডিওগুলো যদি আমি না দেখতাম কিন্তু আমি এতগুলো ভাষা বলতে পারতাম না। আরেকটা কথা হচ্ছে কি, এই মিজান ভাইয়ের যা ভিডিওগুলো ছাড়ে, এই ভিডিওগুলো যখন আপনি শিখবেন, ওই প্রসঙ্গে, কথার প্রসঙ্গে আরও 10-12টা ভাষা এমনিতেই চলে আসবে। একটা ভাষা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মিজান মালদ্বীপ থেকে সবসময় প্রবাসীদের খোঁজখবর নিয়ে থাকি, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, ভাষার ভিডিও, ভিসার ভিডিও, প্রবাসীদের সুখ দুঃখের খবর নিয়ে থাকি। তো আজকে এক ভিউয়ার্সের ফোনের উত্তর পেয়ে, মানে অনেকদিন যাবত আমাকে সে দেখা করার জন্য বলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন ভাই, আপনি আমাকে কেন ফলো করেন বা কী জন্য আমাকে এত মিস করতেছেন, দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য এত খুঁজতেছেন, একটু সংক্ষেপে বললেন।
হ্যাঁ ভাইয়া, আপনার ভিডিওগুলো আমি অনেক আগেও দেখছিলাম, বুঝছেন? দেখার কারণে এই ভিডিও থেকে অনেকেরই সাফল্য অর্জন হয়। যেমন যারা ভিডিওগুলো দেখে, শিখে, শিখাতে সবার উপকার হয়। আমিও ভিডিওগুলো দেখি, দেখে শিখি, এই জন্য আমার উপকার হয় বা সব মানুষের উপকার হয়। যারা নতুন আসছে তাদের সকলেরই উপকার হয়, এই জন্যই বেশিরভাগ আপনারা খোঁজা।
আমি সাড়া পাইছি আলহামদুলিল্লাহ ভাষার ভিডিওগুলো করে। আমার অনেক নতুন ভাইরা এসে আমার ভাষা লেখা, ভাষা আপলোড করা ভাষাগুলো দেখে অনেক উপকৃত হয়েছে। আমি এই জন্য নিজেরই অনেক আনন্দিত মনে করি, মানে আমার কাছে ভালো লাগে। তো আজকে ওর থেকে জানতে চাইবো কি কি ভাষাগুলো শিখতে পারছে আসলে।
আমাকে ডাকছেন? এই মাসা গোয়ানি, বাকি মানি দাঁড়ানি, আছে হুন্নানি, এটা কি মি করছে? বড় ভাই দম্বে, ছোট ভাই কক্ক, বোন হচ্ছে দাত্তা, তারপর হচ্ছে বাপ বা আমরা বলি আব্বু, তা হচ্ছে বাপ্পা, মা হচ্ছে মাম্মা। এদিকে আসো, মিকুলা আদে, মিকুলা আদে বালা, এই এই বক্সটা ধরো, মি ফসিকাণ্ড হিফায় আদে, ছেড়ে দাও দূর করলা। এদিকে আসো, মিকুলা আদে বালা, চলে যাও, দূরে দে। শুরু করি। সকাল হিন্দুনু, দুপুর মিন্দুরু, তারপর হচ্ছে কি বিকাল হাবিরু, রাত্রকে বলে রেগান্ডো, এবং আজকে রাত্রে এটা হচ্ছে মিরে। কাল
তোমার বেতন লাগবো?
হ্যাঁ, আমার বেতন লাগবো। বস আরে মুসারা বেনু, আরে
আমার মা বাবা অসুস্থ, টাকা লাগবে।
হ্যাঁ ওকে। বস আরে বাপ্পা বালি, আরে রুপিয়া বেনুয়ানি, মুসারা বেনু, রাসক ফোনোয়ানি।
প্রিয় বন্ধুরা, আসলে ও যদি ভাষা বলে তো 1 ঘন্টা বলতে পারবে। কারণ হয়েছে কি, আমি এরকম শত শত ভাষা আমি আপলোড করেছি। তো আসলে এই ওয়ার্ডগুলো যখন আপনারা শুনবেন, শিখবেন, এই শোনা শেখা থেকেই আপনারা অনেক কিছু মাথা থাকলেই কথা বলতে বলতে অভ্যাস হয়ে যাবেন। আর যখনই কিছু শিখবেন না, জানবেন না, আইডিয়া থাকবে না, তখন কিছু শিখতে পারবেন না। তো অনেক বাইরে আমাকে এখনও কমেন্টস করে যে ভাষার ভিডিও ছাড়ার জন্য। প্রিয় বন্ধুরা, কী ধরনের ভাষা আপনাদের দরকার একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন। আমি ভাষাগুলো ট্রান্সলেশন করে দিবে ভাষা দিয়ে ভিডিও আপলোড করবো। ভাইয়া, তুমি আমার ইউটিউবের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো সংক্ষেপে।
জি, আসসালামু আলাইকুম। সব ভাইদেরকে আমি বলতেছি যে এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখার পরে আপনাদের উপকার হবে এবং ব্যাড কমেন্ট করবেন না। কেন? যখন ভালো কমেন্ট করবেন তখন আরও যারা নতুন আসছে তাদের দেখার জন্য উৎসাহিত মনে আগ্রহ কাজ করব। আগ্রহ কাজ করা থেকে কি হবে, ভাষাগুলো শিখতে পারবো, শিখার কারণে ওদের লাভ হবে, যে কোনো জায়গায় যা কাজ করতে পারবে বা কাজ করলে যেমন সবার সাথে ঠিকমতো কথা বলতে পারবে। কথা যদি ঠিকমতো না বলতে পারে তাহলে কাজ করাটাই মুশকিল হয়ে যায়। এবং
আমার মালদ্বীপের ভাষার ফসল, এরকম হাজারো ভিউয়ার্স আছে যারা আমার মালদ্বীপের ভাষা শিখে এখনও ফর্মুলা আইল্যান্ড থেকে একটা ভিউয়ার্স এখনও ফর্মুলা আইল্যান্ড থেকে ও ভাষা লিখে লিখে আমাকে হোয়াটসঅ্যাপে দেয়, আমি ওকে এখনও শিখাই।
মিজান ভাইয়ের ভিডিওগুলো যদি আমি না দেখতাম কিন্তু আমি এতগুলো ভাষা বলতে পারতাম না।
তো
আরেকটা কথা হচ্ছে কি, এই মিজান ভাইয়ের যা ভিডিওগুলো ছাড়ে, এই ভিডিওগুলো যখন আপনি শিখবেন ওই প্রসঙ্গে, কথার প্রসঙ্গে আরও 10-12টা ভাষা এমনিতেই চলে আসবো, একটা ভাষার সাথে আরও 2-4টা ভাষা এমনিতেই চলে আসবো। এই জন্যই আপনারা গুরুত্ব সহকারে, ধৈর্য সহকারে ভালো করে ভাষাগুলো শিখবেন। শুধু নামে রাখলেই হবে না, দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, শিখতে হবে, এটাই বলতে চাই।
প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে মালদ্বীপে।
যেখানে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।